আরে আরে ফাবেল ভাই না ভাই কোনায় যান?
যাইয়ে তো বাজারে না যাই।
আচ্ছা ভাই, আজকে ফাবেল ভাই ফেসবুক থেকে মাসে কত টাকা ইনকাম করে সেটা আজকে আমরা জানবো, আমিও জানবো, পাশাপাশি আপনারাও জানবেন। ফাবেল ভাইয়া, আপনার ফেসবুক থেকে মাসে কত টাকা ইনকাম আমাদের অডিয়েন্সরা জানতে চাইতেছে।
কন।
অবশ্যই হাসা কথা কইবেন, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু হাসা কথা কয় না, আপনি কিন্তু হাসা কথা কইতে হইব।
আচ্ছা, লাস্ট দুই মাসে আমি মনে হয় গত মাসে মনে হয় পঞ্চাশ হাজার টাকার মতন পাইছি, আর এই মাসে মনে হয় পঞ্চাশ হাজারের মতন পামু। আর এর আগে কামাইছি, যখন ফেসবুকের আর্নিং ছিল বেশি ছিল তখন কামাইছি দুই লাখ, তিন লাখ, চার লাখ পর্যন্ত কামাইছি
এটা কি একটা আইডি থেকে?
একটা আইডি থেকে।
একটা আইডি থেকে, মানে এখন ফেসবুকের ইনকাম কমে যাওয়াতে আর কি আপনার এটা,
হ্যাঁ, এই পর্যন্ত আসতেছি আর কি এখন।
তার মানে এই এই গেছে মাসে পঞ্চাশ হাজার কামাইছেন, এর আগের মাসে পঞ্চাশ হাজার, মানে ভাই এখন মাসে একটা আইডি, আপনার কোনটা এটা আইডি কোনটা থেকে?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ। এমডি ফরহাদুল ইসলাম পাভেল,
ওটা ফলোয়ার কত আছে?
ওইটা রয়েছে সাত লক্ষর মতো।
সাত লক্ষ ফলোয়ারের আইডি থেকে আপনারা অনেকেই চিনেন, আমাদের সারা বাংলাদেশের পরিচিত মুখ, আমাদের নোয়াখালীর উজ্জ্বল গৌরব, ঠিক আছে, আমাদের পাবেল ভাই, যাকে দিয়ে আমাদের নোয়াখালী থেকে চিনতেছে, এরকম আরো আমাদের অনেক ভাই আছে, সবার জন্য শুভকামনা।
হ্যাঁ,
তো পাবেল ভাইয়ের ইনকাম অবশ্যই আমরা জানলাম, আপনারা অবশ্যই ভালোবাসার ভাইয়েরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভাই আর কিছু কইবেন?
না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পিতা মাতার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।